মানুষজন কোনো একটা কনসেপ্টের উপর ভিডিও বানাচ্ছে এবং সেখান থেকে যে পপুলারিটি পাচ্ছে, মানুষের কাছে সোশ্যাল ইনফ্লুয়েন্সার হচ্ছে, মোটিভেশন স্পিকার হচ্ছে। গৌরব তপাদার হচ্ছে সেই রকমই একজন ব্যক্তিত্ব আমাদের পশ্চিমবঙ্গের। সেই গৌরব তপাদার কী করলেন না, তিনি একজনের সাথে সম্পর্কে ছিলেন, একটা সময় সোশ্যাল মিডিয়াতে যথেষ্ট নাম গান করলেন এবং নাম ডাকের পর তিনি গানও গাইলেন, গিটার বাজালেন, সবই হলো। তার ফ্যান ফলোয়ারের সংখ্যা বাড়লো। কম বয়সী কলেজ পড়ুয়াদের তিনি অনেক মোটিভেট করলেন, প্রেত কথায় অনেক গল্প শোনালেন, ভয়ের গল্প শোনালেন, সত্যি ঘটনা শোনালেন, অনেক কিছু করলেন। তারপর গৌরব তপাদার অন্য একজনের হাত ধরে তারকে registry ম্যারেজ করলেন। গৌরব তপাদার, গৌরব তপাদারকে তো কম বেশি সবাই চেনেন প্রেত কথার জন্য। গৌরব তপাদারের ভয়েস কোয়ালিটি সত্যি খুব ভালো। গৌরব তপাদার একজন অন্যতম নামকরা ইউটিউবার পশ্চিমবঙ্গের। গৌরব তপাদার বেশ কয়েক বছরের মধ্যে গৌরব তপাদারের ব্লগস বলে যে চ্যানেলটা রয়েছে, গৌরব তপাদার ট্রাভেলস নামক যে ট্রাভেলের ওপর চ্যানেল রয়েছে, তাতে বেশ পপুলার হয়েছে গৌরব তপাদার। কেন গৌরব তপাদার না, আমি নিজে গৌরব তপাদারের অনেক ভিডিও দেখি। গৌরব আমার থেকে হয়তো বয়সে দেখতে গেলে ছোট হতে পারে, কিন্তু গৌরব তপাদার এমন এমন ভিডিও বানিয়েছিল যে ভিডিওগুলোতে তিনি বলেছেন যে একটা রিলেশনকে কী করে স্টেবল রাখতে হয়, রিলেশনে একে অপরের প্রতি ভরসা রাখতে হয়, প্রকৃত ভালোবাসা কখনোই হাত ছেড়ে যেতে নেই, ফাঁকা পকেটে শূন্য নারী বা কি যেন শূন্য পকেটে যে নারী সাথে থাকে সেই নারী একসময় স্টেবল হওয়ার পরেও, প্রতিষ্ঠা পাওয়ার পরেও সেই নারীকে হাতই ধরে চলতে হয়, এরকম নানা রকম কথা বলেছেন। ইম্যাচিওর লেভেলে বা আমাদের অ্যাডোলেন্স লেভেলে যে সম্পর্ক নিয়ে অনেক রকম টানাপোড়েন চলে, সেখানে মানুষজন কী করে অ্যাডিকশান চলে যাচ্ছেন, ডিপ্রেশনে চলে যাচ্ছেন, সেখান থেকে রিকভার করার জন্য তিনি বলেন যে না, পুরনো সম্পর্ক ভুলে সামনের দিকে এগোতে হয় বা একটা প্রকৃত সম্পর্ককে বাঁচিয়ে রাখার জন্য কী কী এফোর্ট দিতে হয়, এই নানা রকম টপিক ছিল গৌরব তপাদার। সেই গৌরব তপাদার কী করেছে না, স্ট্রাগল টাইমে যে মানুষটির হাত ধরেছিলেন, একটা সময় দেখা গেল তাকে ছেড়ে দিয়ে একটি অন্য মানুষের হাত ধরলেন এবং তার সাথে registry ম্যারেজ করেছেন এপ্রিল মাসে। হ্যাঁ, আমি আজকে গৌরব তপাদারের উপরই ভিডিও করতে এসেছি। মানুষজন কোনো একটা কনসেপ্টের উপর ভিডিও বানাচ্ছে এবং সেখান থেকে যে পপুলারিটি পাচ্ছে, মানুষের কাছে সোশ্যাল ইনফ্লুয়েন্সার হচ্ছে, মোটিভেশন স্পিকার হচ্ছে। গৌরব তপাদার হচ্ছে সেই রকমই একজন ব্যক্তিত্ব আমাদের পশ্চিমবঙ্গের। সেই গৌরব তপাদার কী করলেন না, তিনি একজনের সাথে সম্পর্কে ছিলেন, একটা সময় সোশ্যাল মিডিয়াতে যথেষ্ট নাম গান করলেন এবং নাম ডাকের পর তিনি গানও গাইলেন, গিটার বাজালেন, সবই হলো। তার ফ্যান ফলোয়ারের সংখ্যা বাড়লো। কম বয়সী কলেজ পড়ুয়াদের তিনি অনেক মোটিভেট করলেন, প্রেত কথায় অনেক গল্প শোনালেন, ভয়ের গল্প শোনালেন, সত্যি ঘটনা শোনালেন, অনেক কিছু করলেন। তারপর গৌরব তপাদার অন্য একজনের হাত ধরে তারকে registry ম্যারেজ করলেন। এটা হচ্ছে গৌরব তপাদার। তাহলে ভাই তুমি নিজে কি করছো, নিজের সম্পর্কটাকে বাঁচাচ্ছ, নিজের সম্পর্কের জন্য কতটা এফোর্ট দিচ্ছ, তবে না তুমি অন্যের সম্পর্কের রিপেয়ার করবে, তবে না তুমি অন্যের সম্পর্ক সম্বন্ধে জ্ঞান দেবে, সম্পর্কের সত্যতা, সম্পর্কের মূল্যবোধ নিয়ে তুমি তাকে মোটিভেট করবে, তবে না তুমি মোটিভেশনাল স্পিকার, তবে না তুমি একজন প্রকৃত সমাজ সংস্কারক। এটা তো আমি মনে করি।
শুধুমাত্র ট্রোল হওয়া, শুধুমাত্র পপুলারিটি পাওয়া, এইসব করে একজন সোশ্যাল সেলিব্রিটি হওয়ার পর তিনি অন্য একজনের হাত ধরলেন গৌরব তপাদার। হয়তো বলতে পারেন যে এই ভিডিওতে তাকে বিদ্রুপ করা হচ্ছে, তাকে ট্রোল করা হচ্ছে। হয়তো হতে পারে যে সেই মেয়েটির সাথে কোনো সম্পর্কের সমস্যা থাকার পর তিনি নতুন সম্পর্কে জড়িয়ে তাকে registry ম্যারেজও করে ফেললেন। সবটা এত তাড়াতাড়ি। সোশ্যাল মিডিয়াতে অনেক কিছু বলা হয়, সবটা সত্যি নাও হতে পারে। শুধুমাত্র ভিউজ পাওয়ার জন্য, পপুলারিটি পাওয়ার জন্য কিছু কমন ডায়লগ একটা সম্পর্ককে বাঁচানোর জন্য। কিন্তু দেখুন, সম্পর্কের অনেক স্তর থাকে, দুটো মানুষের বোঝাপড়া, না বলা কথাগুলোও বুঝে নেওয়া, এর জন্য এক অপরকে সময় দেওয়া, ডেপথ বাড়ানো, নিজেদের মধ্যে বন্ডিং বাড়ানো, সেটা ম্যান টু ম্যান ভ্যারি করে। কিন্তু তার মানে তো এই নয় যে আমি একজনের হাত ছেড়ে দিয়ে আর একজনের হাত ধরে নিলাম। জানি না, গৌরব তপাদার সম্বন্ধে হয়তো এত অ্যানালিসিস করা আমার উচিত নয়, সেটা তার ব্যক্তিগত ব্যাপার। কিন্তু অন্যের ব্যক্তিগত বিষয় নিয়ে তিনি যখন অ্যানালিসিস করতে বসেন, তখন নিজের ব্যক্তিগত জায়গাটাকেও ঠিক রাখাটা উচিত বলে মনে করি। যাই হোক, আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর হ্যাঁ, সোশ্যাল মিডিয়াতে এরকম সম্পর্ক রিলেটেড অনেক রকম ইনফ্লুয়েন্সিয়াল ভিডিও দেওয়া হয়, বহু ইনফ্লুয়েন্সিয়াল মোটিভেশনাল স্পিকার রয়েছে। কিন্তু আবারও বলছি, নিজের সম্পর্ক কারোর মোটিভেটেড টক দ্বারা ঠিক না করে নিজেরা টকিং করে, ডিসকাশন করে ঠিক করাটা বেটার I think. অন্যের কথা শুনে না শুনে না চলে সেটা ইমপ্লিমেন্ট না করে তারা কি বললো সেটা না ভেবে নিজের মতো করে হ্যান্ডেল করাটাই বেটার। এখানে ওই মোটিভেশনাল স্পিকার কি বললো সেটা ডিপেন্ড করে না, ম্যাটার করে না। Stay tuned on BONG Stories.